একশো চুয়াল্লিশ বছর তোমার জন্যে অপেক্ষা করতে করতে খানিক ক্লান্ত আমি। তোমার দিকে এগিয়ে দিলাম আজকে রহস্যময়ী চাঁদকে। না, চাঁদকে নয়, আমাদের পাঁচজনের শরীর ও মনটাকে। শ্বেতা চক্রবর্তীর লেখার দুটো লাইন দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি জয়ন্ত, নতুন একটা মুখ, নতুন একটা পরিচয়। বলতে পারেন ভারতের শেষ প্রান্তে নদিয়া জেলার করিমপুর থেকে আমাদের পাঁচজনের যাত্রা শুরু করছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমরা কম বেশি সবাই কুম্ভমেলার ঘটনা দুর্ঘটনা জানতে পেরেছি। তা সত্ত্বেও অনেক বাধা অতিক্রম করে আজকে ভোরবেলায় রওনা দিচ্ছি প্রয়াগরাজে। এটি আমার নিজস্ব গাড়ি। এই গাড়িটাতে আমি করিমপুর পর্যন্ত যাব আমার বাড়ি থেকে। আর এটি হচ্ছে আমার দিদির গাড়ি, যে দিদি আমার আজকের সাথী। ভোর ছটার সময় আমার বড় শ্রীমান আমাকে দিদির বাড়ি পর্যন্ত পৌঁছে দিল।
নাকি আমরা সকালে উঠিনি নাকি?
এই হচ্ছে আমার দিদি আর সুজনদা। আপাতত এই দুজন আমার সঙ্গে কৃষ্ণনগর পর্যন্ত যাচ্ছে। আমরা একটা মালা কিনে নিয়ে করিমপুর থেকে ফুল ট্যাঙ্কির তেল ভর্তি করে আমরা করিমপুর থেকে আসানসোল, ধানবাদ, হাজারিবাগ, গয়ার, সাসারাম, বারাণসী হয়ে প্রয়াগরাজে পৌঁছব। ট্রেনে করে কলকাতা থেকে বোন ও ভগ্নিপতি চলে এসেছে। পান্থতীর্থে আমরা অল্প সময়ের জন্য দাঁড়িয়ে আমরা বেরিয়ে পড়ছি।
সবাইকে একসঙ্গে নিয়ে একটা ছবি তুলে
নবদ্বীপে ঢোকার আগে আমরা একটু চায়ের বিরতি দিচ্ছি।
গাড়ি
চাটা কেমন?
দারুণ।
খুব সুন্দর, একটু মিষ্টি কম হলে ভালো হতো।
খুব সুন্দর, ঠিক আছে। নবদ্বীপ ব্রিজ পার হচ্ছে। হর মহাদেব, হর হর মহাদেব। আমরা ধানবাদে পৌঁছালাম, এখানে লাঞ্চটা সেরে নিচ্ছি।
হর হর মহাদেব।
একটু না বললে হচ্ছে না, এই সফরটাতে আমি নিজে একাই ড্রাইভ করছি এবং একাই ফটোগ্রাফি করছি। তবে মাঝে মাঝে অল্প সময়ের জন্য আমার ভগ্নিপতি কিছুটা আমাকে সাহায্য করেছে। মোটামুটি
তোমার শরীর ঠিক আছে বাবু?
গুগল ম্যাপে যেটা দেখছি তাতে জ্যাম ভালোই আছে। এখন দেখি কি হয়।
হুম।
তবে শেষের দিকেও মেলাতে পশ্চিমবাংলার গাড়ি অনেকটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, তুই কি আমাকে এক্ষুনি ফোন করে? আচ্ছা আচ্ছা, তাহলে আমি তোকে দিয়ে একবার ফোন করেছিলাম। আচ্ছা, জল
আমাদের আবেগ হয়তো বাঙালিদের মধ্যে সবথেকে বেশি বোঝা যাচ্ছে। আমার সামনেও একটা পশ্চিমবাংলার গাড়ি, আবার ডান দিকেও অনেকগুলো গাড়ি
আচ্ছা ঠিক আছে, রেস্ট নাও। হ্যাঁ, রেস্ট নাও, আর মামার সাথে খাওয়া দাওয়া কথা আছে, খাওয়া দাওয়ার পরে কথা বলবো। ঠিক আছে, রাখলাম।
সবই পশ্চিমবাংলা থেকে যাচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ নাও।
আমরা নটার দিকে খাওয়া দাওয়া সেরে নেব। ওয়েদারটা খুব সুন্দর, অল্প অল্প ঠান্ডা, বেশ ভালোই লাগছে। আমরা এখানে খাওয়ার জন্য দাঁড়ালাম। এখনও সাত ঘন্টা দেখাচ্ছে, তবে রাস্তা অনেকটাই জ্যামে আমরা পড়েছি। জ্যাম ছাড়িয়ে আবার সামনে আবার জ্যাম দেখাচ্ছে। জানি এটা আমরা সাসারামের দুই কিলোমিটার আগে আছি, এখানে আমরা ডিনারটা সেরে নিচ্ছি। Hello, good morning. ঘন্টা পাঁচেক মতন জ্যামে পড়ে অবশেষে এখন সাতটা কুড়ি আমরা বেনারসে ঢুকলাম। আমাদের হয়তো এখনো চার ঘন্টা মতন টাইম লাগবে। ছবি তোলা যাবে বারাণসী।
ডান দিকে দেখো, গঙ্গা নাই এখানটায়।
প্রয়াগরাজ আশি kilometre.
We are almost close to our target. Only eighty kilometers far away. Stay with us. Thank you.
এইবার আপনারা যে গাড়িটাকে দেখছেন, এই গাড়িটি দোতলা করে কি সুন্দরভাবে ঝাড়খণ্ড থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে যাত্রা করছে।
হ্যাঁ, এখানে এই তোমাদের যে ফর্ম, সেই ফর্মের নিচে নিচে লিখে রাখবে তাহলে।
ওপরতলায় পুরুষরা আছেন, নিচতলায় মহিলারা আছেন। এটাকেই বলে ভালোবাসা, এটাকেই। আট ঘন্টা জ্যাম কাটিয়ে আমরা অবশেষে প্রবেশ করলাম প্রয়াগরাজে। এখান থেকে আট দশ কিলোমিটার দূর হবে কুম্ভমেলা। আমরা অনেক রকমভাবে চেষ্টা করেছি কুম্ভমেলার ভেতরে গাড়ি নিয়ে ঢুকবার, কিন্তু পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। এখন আমরা যেটা জানতে পারলাম কিংবা বুঝতে পারলাম যে কুম্ভমেলার থেকে কিছুটা আগে আমাদের গাড়িটাকে গ্যারেজে রেখে দিতে হবে। ওখানকার লোকাল কোনো গাড়ি নিয়ে আমরা কুম্ভমেলাতে পৌঁছাতে পারবো। উনতিরিশ ঘন্টায় আমরা পৌঁছিয়ে গেলাম, যেখানে আমাদেরকে প্রায় নয় ঘন্টা মতন বিভিন্ন জায়গায় জ্যামে পড়তে হয়েছিল। আমরা সঙ্গমে যাওয়ার জন্য এখান থেকে একটা লোকাল গাড়ি বুক করলাম। তো আমাদের গাড়িটা এখানে গ্যারেজে রেখে দিলাম বারো ঘন্টার জন্য।
মেলাতে পৌঁছানোর পরে যেন সমস্ত কষ্ট আমাদের একদম মন থেকে আমরা মুছে ফেলতে পেরেছি।
সেই সহজ এই আমরা দেখি। আচ্ছা, তাহলে তাহলে
আমরা কুম্ভ মেলাতে ঢোকার পরে একটা তাঁবু পাঁচশো টাকা দিয়ে বুক করতে পেরেছি এবং আমাদের একটা পরিকল্পনা যে স্নানের ঘাটে যাওয়ার আগে আমরা এখানে খাওয়া দাওয়াটা সেরে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এত লাইন, বিনা পয়সায় এখানে আমরা রাত্রের খাবারটা খেয়ে আমরা এবার যাব স্নানের ঘাটে, অর্থাৎ সঙ্গমে। হাজারো হাজারো মানুষ, তার মধ্যে আমরা যেন মিশে গিয়েছি বলতে পারেন।
হোটেলের থেকে ভালো।
এই জায়গাটার নাম সঙ্গম। এখানেই আমরা স্নানটা করব। এখন বাজে রাত্রি এগারোটা দশ।
এই নৌকাগুলো ওখানে দিস, ই করে নিয়ে আসতে, স্নান করে নিয়ে আসে না। হ্যাঁ।
क्षेत्र है, अतः अपने पास के घाट पर आप स्नान करें और घाटों को यथाशीघ्र खाली कर दें एवं अपने गंतव्य को प्रस्थान करें। घाटों पर ड्यूटीरत पुलिस कर्मियों को निर्देशित किया जाता है कि स्नानार्थियों को शीघ्रता से स्नान करने के लिए अनुरोध कीजिए और अपने घाटों को खाली करा लीजिए ताकि दूसरे श्रद्धालु एवं स्नानार्थी स्नान कर सकें। धन्यवाद।
Good morning. আমরা খুব ভালো কালকে রাত্রেবেলাতে ঘুমিয়েছি। এখন কুম্ভমেলা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বাজে সকাল সাতটা। আমরা নির্বিঘ্নে ইচ্ছেটাকে সফল করতে পেরেছি। পরবর্তী গন্তব্য স্থান অযোধ্যার রাম মন্দির। আপনাদের যদি আমার কষ্ট করে তৈরি করা ভিডিওটা ভালো লাগে, একটি লাইক দেবেন।
গতকালকে রাত্রিবেলাতে যে গাড়িটা আমরা ভাড়া করেছিলাম সেই গাড়িটা আবার আমাদেরকে নিতে আসলো। আমরা কুম্ভমেলা থেকে বেরিয়ে যাচ্ছি।